আর্মির অফিসারদেরকে নাম ভাঙাইতেছে, প্রত্যেকটা লোকের বড় বড় যত অফিসার আছে এদের নাম ভাঙায়।
জায়গা আসলে তার ওনার অবৈধ টাকা, যিনি ওনার জায়গায় দেখা যায় উনি ব্যাংকের টাকা মেরে অনেক কিছু করেছে, ব্যাংকের টাকা দেশের টাকা বিদেশে পাচার করে।
স্থানীয় প্রশাসনের সে কোনো তোয়াক্কাই করে না, কোনো ভ্রুক্ষেপই করে না, একদম বুড়ি আঙুল দেখায়।
সে সেনাবাহিনীর সাথে প্রতারণা করছে।
সেনাবাহিনীর নাম ভাঙিয়ে কুখ্যাত প্রতারক আক্তারের ভয়াবহ প্রতারণা। এককালের লজিং মাস্টার কিভাবে হলেন হাজার কোটি টাকার মালিক? আরও একটি হলমার্ক কেলেঙ্কারির শঙ্কা। বিস্তারিত দেখুন ইসিবি চত্বরের ত্রাসখ্যাত আক্তারের প্রতারণার অদ্যপান্ত নিয়ে মেহেদী হাসান ও জনি গোমেজের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। রাজধানীর মাটিকাটা এলাকার একটি বেসরকারি জমির সাইনবোর্ডে সেনা কর্মকর্তার পদবি দেখে মনে হবে এই জমিটি হয়তো এই সেনা কর্মকর্তার, কিন্তু বাস্তবতা হলো এটি নিছকই প্রতারণা। স্রেফ ভয় দেখানোর জন্যই ব্যবহার করা হচ্ছে এমন সাইনবোর্ড। প্রসঙ্গত, বাংলাদেশ সেনাবাহিনী দেশ ও জাতির গর্বের প্রতীক। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে অসামান্য ত্যাগের গৌরবময় যে সূচনা বাংলাদেশ সেনাবাহিনী করেছিল, দেশের সার্বভৌমত্ব রক্ষা ও বিশ্বের বুকে বাংলাদেশের পতাকার মর্যাদা সমুন্নত রাখতে অদ্যবধি ত্যাগ তিতিক্ষার সেই ধারা অব্যাহত রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমান সরকারের আমলে সেনাবাহিনী এখন আরও কর্মঠ, আরও সক্রিয়। কিন্তু গৌরবময় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি জনগণের ভালোবাসাকে ভয়ে রূপান্তর করে প্রতারণার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে নিচ্ছে একজন কুখ্যাত প্রতারক। সেনাবাহিনীর কর্মকর্তাদের নাম ভাঙিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বহুমুখী প্রতারণার মাধ্যমে হাজার কোটি টাকা লুট করা সেই প্রতারক চক্রের প্রধান হলেন কথিত অনলাইন গ্রুপের এমডি খান আক্তারুজ্জামান। শুধু তাই নয়, এই আক্তারুজ্জামানের বিরুদ্ধে রয়েছে সন্ত্রাসী বাহিনী তৈরি, কিশোর গ্যাং লালন পালন, ব্যাংকের শত কোটি টাকা আত্মসাৎ এবং হুন্ডির মাধ্যমে দেশের টাকা পাচারের মতো ভয়াবহ সব অভিযোগ। সম্প্রতি সেনা কর্মকর্তাদের নাম ভাঙিয়ে মাটিকাটা এলাকায় ১৩০ জনের বৈধ মালিকানাধীন প্রায় ২ বিঘা জমি জোরপূর্বক দখল করে নেওয়া আক্তারুজ্জামান মাত্র দেড় যুগ আগে রাজধানীর ইসিবি চত্বর এলাকায় এক সেনা পরিবারে লজিং মাস্টার হিসেবে আশ্রিত ছিলেন। সেই লজিং মাস্টার আক্তারুজ্জামান সময়ের আবর্তে এখন হাজার কোটি টাকার মালিক। এই প্রতারক এখন আবির্ভূত হয়েছে ভয়ঙ্কর দানব হিসেবে। আর সবচেয়ে বড় শঙ্কার বিষয় হলো, সকল অপরাধের ঢাল হিসেবে তিনি সেনাবাহিনী এবং ক্ষেত্রবিশেষ Police কর্মকর্তাদের নামও ভাঙাচ্ছেন। কাঁচা টাকার লোভ দেখিয়ে কাজে লাগাচ্ছেন অসাধু Police কর্মকর্তাদেরও। Agrajatra র সাম্প্রতিক অনুসন্ধানে বিভিন্ন নথি ও গণমাধ্যমে প্রকাশিত সংবাদ পর্যালোচনা, তার বিরুদ্ধে থানায় দায়ের হওয়া মামলা ও অভিযোগের বিবরণী এবং ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা গেছে এমন চাঞ্চল্যকর সব তথ্য।
ভুক্তভোগীদের ভাষ্য অনুযায়ী এককালের লজিং মাস্টার খান আখতারুজ্জামান মাগুরা জেলা জামাতে ইসলামীর এক সুরা নেতার ঘনিষ্ঠ সহচর ছিলেন। সেই জামাত নেতার প্রাথমিক অর্থায়ন ও প্রেসক্রিপশন অনুযায়ী ঢাকায় শুরু করেন ভয়াবহ প্রতারণার কারবার। অনুসন্ধানে জানা গেছে, ধুরন্ধর প্রতারক আখতারুজ্জামানের প্রতারণার কৌশল বেশ অভিনব। ঢাকা সেনানিবাস এলাকার আশেপাশের জমি বেশ ভ্যালুয়েবল হওয়ায় প্রথমেই সে খোঁজ করে তুলনামূলক সাধারণ ও নিরীহ মানুষদের মধ্যে কার কার জমি ভালো পজিশনে রয়েছে। এরপর টার্গেটকৃত জমির আশেপাশে সরকার কর্তৃক ইতোপূর্বে অধিগ্রহণকৃত সড়ক বা রাস্তার জমি ক্রয়ের ভুয়া দলিল তৈরি করে এবং স্থানীয় চিহ্নিত সন্ত্রাসীদের মোটা অঙ্কের টাকায় ম্যানেজ করে হুটহাট হামলে পড়েন বৈধ মালিকানাধীন জমির ওপর। বৈধ সাইনবোর্ড সরিয়ে লাগিয়ে দেন সেনাবাহিনীতে কর্মরত বিভিন্ন পদবীর কর্মকর্তাদের নাম সম্বলিত সাইনবোর্ড। এখানেই শেষ নয়, জবরদখলকৃত জমি পাহারায় অনেকটা স্থায়ীভাবে নিযুক্ত করেন স্থানীয় বিভিন্ন কিশোর গ্যাংকে। ফলে জমির প্রকৃত মালিকরা তাদের কষ্টার্জিত উপার্জনে ক্রয়কৃত জমির ধারে কাছেও আর ফিরতে পারেন না। যদিও বা কেউ জমিতে ফিরতে প্রচেষ্টা চালায়, সেক্ষেত্রে প্রশাসনের বিভিন্ন অসাধু কর্মকর্তাদের মোটা অঙ্কের টাকায় ম্যানেজ করে ভুক্তভোগীদের ফাঁসিয়ে দেন বিভিন্ন মামলায়।
সরকারের জন্য কেউ শান্তি নেই, মানে মামলা মনে করেন ওর কোনো কথা নাই, মানে আসি মামলা।
এ ব্যাপারে Police সদর দপ্তর ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও বিভিন্ন সময় আক্তারের সাথে জড়িত Police কর্মকর্তা ও প্রতারক আখতারুজ্জামানের বিরুদ্ধেই লিখিত অভিযোগ জমা পড়েছে। ভুক্তভোগীদের ভাষ্য, বর্তমানেও প্রতারক আখতারুজ্জামানের আজ্ঞাবহ হয়ে কাজ করছে Cantonment থানা ও গুলশান জোনের দুই Police কর্মকর্তা। এই দুইজন কর্মকর্তা আক্তারের কাছ থেকে নিয়মিত মাসোয়ারা নিয়ে Cantonment থানাকে রাখছেন অনেকটা নিষ্ক্রিয় করে। আর ঠিক এই একই কৌশল কাজে লাগিয়ে রাজধানীর ইসিবি চত্বর, মাটিকাটা ও মানিকদি এলাকায় কয়েক শত একর জমি দখল করেছেন কথিত অনলাইন গ্রুপের এমডি আখতারুজ্জামান আক্তার। হাজার হাজার পরিবারকে করেছেন সর্বশান্ত। প্রায় সবখানেই তিনি ব্যবহার করেছেন সেনা কর্মকর্তাদের নাম। আর এভাবে হাজার কোটি টাকা আত্মসাৎ করে প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ করে স্থানীয় সন্ত্রাসী ও কিশোর গ্যাং সদস্যদের বেতন দিয়ে বিভিন্ন অপকর্ম করাচ্ছেন প্রতারক আখতারুজ্জামান। ফলে ইসিবি চত্বর, মাটিকাটা ও মানিকদি এলাকায় প্রতারক আখতারুজ্জামান এবং তার অনলাইন গ্রুপ এখন রীতিমতো আতঙ্কের নাম।
মাধ্যমে দখল করে উনি সাইনবোর্ডের মধ্যে ব্যবহার করে বাংলাদেশের সুনাম খ্যাত বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের নাম, সেনা কর্মকর্তাদের নামে হুমকি চামকি দেয়, তারপর সন্ত্রাসীদের মাধ্যমে হুমকি দামকি দেয়। এটা সবাই জানে যে কঠিন কঠিন কিছু সন্ত্রাসী এখানে জড়িত আছে, এলাকায় বসবাস করে, তাদের মাধ্যমে এই জায়গাগুলো উনি ইয়ে করে।
আমরা 130 জন মোটামুটি এটা শেয়ার হোল্ডার।
এই জমিটার দীর্ঘ ডিপ ছিল, এখানে জমিতে ভরাট করা হয়েছে এবং জমিটা একটা কাঠামো অবস্থায় আসার পরে এখানে দোকান ভাড়া দেওয়া হয়েছে। এই দোকানগুলি কিছুদিন আগে হঠাৎ করে অনলাইন গ্রুপের এমডি উনি কিছু সন্ত্রাসীর মাধ্যমে এই জায়গাটা হঠাৎ করে দখল করে নেয়। সুনামধন্য আর্মি অফিসারদের নাম এখানে ইউজ করে।
তার বিশাল আপনার কিশোর গ্যাং আছে, হ্যাঁ।
একটি সূত্রের দেয়া তথ্য মতে, আখতারুজ্জামান তার রাজত্বের এলাকাগুলোতে আন্ডারওয়ার্ল্ডের গা ঢাকা দেয়া সন্ত্রাসীদের পুনরায় ঐক্যবদ্ধ করে তুলছে কেবল জমি দখল বাণিজ্য টিকিয়ে রাখতে। জানা গেছে, আক্তারের জমি দখল মিশনে সরাসরি অংশ নেয়া সন্ত্রাসীদের নেতৃত্ব দেয় সন্ত্রাসী বাবুল ও আজাদ। এছাড়া মাটিকাটার স্থানীয় এক কাউন্সিলরের ভাই মামুন, যুবরাজ, চঞ্চল ও হাবি নেতৃত্ব দেয় ছোট ছোট বিভিন্ন কিশোর গ্যাংয়ের। প্রত্যেক জমি জবরদখলের পর এসব সন্ত্রাসীদের কয়েক লাখ টাকা বোনাস দেন প্রতারক আখতারুজ্জামান। তার পালিত এসব সন্ত্রাসী ও কিশোর গ্যাং গ্রুপ মূলত স্থাপনা ভাঙচুর, জিম্মি, অস্ত্রের মহড়া, সেনাবাহিনীর নামে ভুয়া জমিতে সাইনবোর্ড লাগানো ও জবরদখলকৃত জমি দেখভাল করেন। ভুক্তভোগীরা বলছেন, প্রতারক আখতারুজ্জামান সরকার, আইন, আদালত কিংবা প্রশাসনকে গোনায় ধরেন না। টাকার বিনিময়ে ভাড়াটে সন্ত্রাসী বাহিনীর তাণ্ডব দেখিয়ে আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন আক্তার। আর এক্ষেত্রে বরাবরই তিনি অপকর্মের ঢাল হিসেবে ব্যবহার করেন সেনা কর্মকর্তাদের নাম। শুধু তাই নয়, অনুসন্ধানে আরও জানা গেছে, সেনা কর্মকর্তাদের নাম ভাঙিয়েই ক্ষান্ত থাকেননি আক্তার। প্রায় অর্ধশত নন কমিশন সেনা অফিসারের কাছ থেকেও জমি দেওয়ার নাম করে প্রায় 7 কোটি টাকা নিয়ে রেখেছে আক্তারের অনলাইন গ্রুপ। অথচ যেসব জমি সেনা কর্মকর্তাদের দেখানো হয়েছে সেসব জমি আদতে আক্তারের অনলাইন গ্রুপের নয়। ফলে আক্তারকে টাকা দেয়া সেসব নন কমিশন সেনা অফিসাররাও অর্থ হারানোর ঝুঁকিতে রয়েছেন।
25 লাখ টাকা করে ফ্ল্যাট দেবে বলে তাদের কাছ থেকে টাকা নেয়, নিয়ে 5-7 কোটি টাকার মতন সে নিয়েছে। আমরা লোক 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 মারফতে এগুলি জানা গেছে। এইখানে যেখানে জমি তাদের দিচ্ছে সেই জমিটা এসে দেখে যে এই জমির আসলে দাগ তাদের না।
ওদিকে প্রতারক আখতারুজ্জামান সন্ত্রাসীদের সহায়তায় দখলকৃত এসব জমি দেখিয়ে ও কথিত অনলাইন গ্রুপ সহ তার মালিকানাধীন অজ্ঞাত বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেসিক ব্যাংক থেকে ১৩ বছরে নেয়া ১৩৬ কোটি টাকা ঋণের এক টাকাও পরিশোধ করেননি। আর এ সময়ের ভেতরে শত শত কোটি টাকা হুন্ডির মাধ্যমে পাচার করেছেন দেশের বাইরে। আর এ নিয়ে সম্প্রতি প্রতারক আক্তারের বিরুদ্ধে লিখিত অভিযোগের প্রেক্ষিতে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ধারণা করা হচ্ছে, বৈশ্বিক আর্থিক মন্দার এই সময়ে দেশের অর্থ লোপাট শেষে হুট করেই বিদেশে পালিয়ে যেতে পারেন ধুরন্ধর আক্তার। ফলে হলমার্ক গ্রুপের মতো আরও একটি কলঙ্কজনক ঘটনার সাক্ষী হতে পারে বাংলাদেশ। ভুক্তভোগীদের দাবি, অবিলম্বে বাংলাদেশ সেনাবাহিনীর নামের পবিত্রতা নষ্ট করা এই কুখ্যাত প্রতারকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং একই সাথে সেনানিবাসের পাশেই আক্তারের গড়ে তোলা সন্ত্রাসী রাজত্ব দমন করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা এখন সময়ের দাবি বলে মনে করছেন ভুক্তভোগীরা।
মাননীয় প্রধানমন্ত্রী ও সেনা প্রধান, এই দুইজন খালি একটু দেখো যে আপনার আর্মির অফিসারের নাম ভাঙ্গাই এগুলা করতেছে। আপনি যেমন Cantonment থানা আমরা বসবাস করি, যেমন আপনার সৈনিকগুলো আপনাদের দেখার দায়িত্ব, আমাদের পাবলিকও আপনাদের দেখার দায়িত্ব।
প্রতারক আক্তারুজ্জামানকে নিয়ে Agrajatra র 3 পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে আমরা তুলে ধরব আক্তারের জমি দখল মিশনের রুট প্ল্যান বাস্তবায়নে মদতদাতাদের অদ্যপান্ত। চোখ রাখুন Agrajatra য়।